সালামুন আলাইকুম বলে সালাম দেওয়া যাবে কি না? সালামুন আলাইকুম বলে সালাম দিলে হয়ে যাবে। কোরআনে কারিমে সালামের এরকম বাক্য বর্ণিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু বা শুধু আসসালামু আলাইকুম এটি বর্ণিত আছে। শরুফা হায়দার আপনি লিখেছেন, নখ কাটার পর গোসল না করে নামাজ পড়তে পারবো? নখ কাটার পর গোসল করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, কারণ নখ কাটলে গোসল ফরজ হয় না, এমনকি নখ কাটলে অজুও ভাঙে না। যার কারণে অজু অবস্থায় যদি আপনি নখ কাটেন তাহলে আবার অজু করতে হবে, ব্যাপারটা সেরকম না। অর্থাৎ নখ কাটার সাথে অজু বা গোসলের কোনো সম্পর্ক নেই। এমডি আকাইদ আহমেদ আপনি লিখেছেন, আমরা শুনে থাকি নবীজির নাকি সিনা পরিষ্কার করা হয়েছে, এটা কি সঠিক? হ্যাঁ ভাই আকাইদ হোসেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা চাক হয়েছে এবং জিবরিল আলাইহিস সালাম করেছেন, সেটা একাধিকবার হয়েছে, অলৌকিকভাবে হয়েছে। আজকাল অপারেশন যেভাবে হয়ে থাকে অনেকটা সেরকম, এবং এতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ক্ষতি হয় নাই, তিনি অসুস্থ হয়ে পড়েন নাই, স্বাভাবিক হয়েছেন। এটা সম্পূর্ণ অলৌকিক হয়েছে। অলৌকিক তো অলৌকিকই, সেটা লৌকিক বা আমাদের জাগতিক যে সিস্টেম আছে সেটার ঊর্ধ্বে আল্লাহ তাআলা পাঠিয়ে জিবরিলকে পাঠিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিনা চাক করেছেন, সিনাকে পবিত্র করেছেন। এবং সাধারণ মানুষের চাইতে তিনি যে অসাধারণ, তিনি যে ভিন্ন কিছু, তিনি যে সাধারণ কোনো মানব নন, সেইটা তাকে সেটার জন্য উপযোগিতা তৈরি করবার জন্য এটি করা হয়েছে। তার কল্পকে জিবরিল আলাইহিস সালাম একটি পাত্রে রেখে পরিষ্কার করে আবাস রেখে যথাস্থানে রেখে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারপর তিনি চলে গেছেন। তো এটি স্বাভাবিক হয়ে গেছে মুহূর্তের মধ্যে, এবং নবী আলাইহিস সালাম সুস্থ অবস্থায় সেখান থেকে উঠে গেছেন, তাকে শুইয়ে এই অপারেশন কর্ম চালিয়েছেন জিবরিল। এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, বেশ অনেকগুলো বিশুদ্ধ হাদিস রয়েছে বিধায় এটি সঠিক। এমডি রাশেদুজ্জামান আপনি লিখেছেন, লোকসমাজে প্রচলিত আছে না নাপাক কাপড় পরিধান অবস্থায় বাইরে থাকাকালীন নামাজের সময় হয়ে যায়, তাহলে কাপড়ের এক কোণা তিনবার ধৌত করলেই হবে, এটা কি সঠিক? না ভাই, এটা আমাদের সমাজে বেশ ব্যাপকভাবে প্রচলিত আছে যে কাপড়, যে কাপড়টা নাপাক বাইরে গেলে সেটা না ধুয়ে শুধুমাত্র তিন কোণা ধুলে হয়ে যাবে বা এক কোণা তিনবার ধুলে হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। মূলত যদি বাইরে যান তখন আপনার কাপড় নাপাক হয়, তো ভেতরে থাকলে, বাসা বাড়িতে থাকলে যেরকম কাপড় নাপাক হলে কাপড় ধৌত করতে হবে বা নাপাক দূর করতে হবে, বাইরে গেলে একই কথা প্রযোজ্য। আপনার কাপড় ঠিক কোন জায়গায় নাপাক লেগেছে সেটা যদি আপনি ধরতে পারেন তাহলে সেক্ষেত্রে সেই জায়গাটা ধরে আপনি ধুয়ে ফেলবেন, ধুয়ে চিবিয়ে চিবিয়ে ফেলবেন ইনশাআল্লাহ। এরপরে এই কাপড় আপনি নামাজ পড়তে পারেন, পুরো কাপড় ধোয়া জরুরি না, অল্প একটু জায়গা নামাজ নাপাক পড়েছে সেই জায়গাটাকে ধরে নাপাকটা দূর করে ফেলবেন, ভালো করে ধুয়ে আপনি তিনবার ধুবেন, চিপ দিবেন, ইনশাআল্লাহ জিনিসটা নাপাক হয়ে যায়, এই পাক হয়ে যাবে এবং এরপর আপনি নামাজ পড়তে পারেন। অতএব আহ নাপাক পড়েছে এক জায়গায়, আপনি ধরছেন আরেক জায়গায়, যে কোনো একটা কোনাকে তিনবার ধরছেন, এটাতে এই ধোয়ার মাধ্যমে কিন্তু আপনার কাপড় পাক হবে না এবং সেই অবস্থায় আপনি নামাজ পড়লে সঠিক হবে না। তবে হ্যাঁ, যদি এমন হয় যে নাপাক কোথায় লেগেছে আপনি জানেন না, তাহলে সেক্ষেত্রে আপনি পরিপূর্ণ কাপড় ধোবেন, প্রয়োজন অন্য কোনো কাপড় বিকল্প বা ভিন্ন কোনো কাপড় আপনি পাল্টাবেন, এই চেষ্টা আপনার করতে হবে। কিন্তু যদি সন্দেহ তৈরি হয় যে আসলে আদৌ কোনো কাপড় পড়েছে কিনা, নাপাক লেগেছে কিনা আমি জানি না, আমার মধ্যে এক ধরনের সন্দেহ তৈরি করছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু পানি ছিটা দিয়ে সন্দেহ দূর করার চেষ্টা করবেন, কিন্তু কিংবা এক কোনা তিনবার ধোবেন সন্দেহ দূর করবার জন্য। মহিবুল্লাহ হক আপনি লিখেছেন, আপনার পেজের রিচ অনেক কমে গেছে দেখি, কারণ কি? ভাই, আমাদের পেজের রিচ কমে গেছে, ফেসবুকের অল ওভারই রিচ অনেক কম। এর মধ্যে আমাদের পেজে বেশ দুষ্ট একটা চক্র, পেজের পেছনে সবসময় তো কিছু মানুষ লাগা থাকে, একটা চক্র সম্প্রতি আমাদের উপর ফেক কপিরাইট এটা ক্লেম করছে। আলহামদুলিল্লাহ ফেসবুক কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগ করতে সক্ষম হয়েছি। আশা করছি ইনশাআল্লাহ বিদিনিল্লাহ এটার স্থায়ী সমাধানের পথে আমরা যেতে পারবো, যদি আল্লাহ তৌফিক দান করেন। আপনারা দোয়া করবেন। তো সেই ফেক কপিরাইটের কারণে সমস্যা তৈরি হচ্ছে এবং আরও কিছু সমস্যা তৈরি হয়েছে, সেগুলোর জন্য পেজের রিচ কিছুটা কম। এক্ষেত্রে আমাদের এঙ্গেজমেন্ট, আমাদের সবার সহযোগিতা, শেয়ার করা এবং অ্যাক্টিভ থাকা এটা বেশি অনেক জরুরি, যাতে করে স্বাভাবিক এবং অর্গানিক রিচের পরিমাণ আমরা বাড়াতে পারি এবং এটাকে অন্যদের সামনে যেন যায় সে ব্যবস্থা যেন করতে পারি। তানিয়া ফেরদৌসী আপনি লিখেছেন, একাধিক নিয়তে নফল নামাজ পড়া যাবে কিনা? নফল নামাজ, নফল রোজা, এগুলোতে একটা নামাজের মধ্যে বা একটা রোজার মধ্যে একাধিক নিয়তকে ইনক্লুড করার সুযোগ আছে, তবে সেটা জেনারেলি না, অর্থাৎ যেইভাবেই হোক না কেন আপনি সেখানে দুইটা দুটো করে নিয়ত করবেন তা এরকম না, বরং সেটা একটা সুনির্দিষ্ট ব্যাখ্যা আছে, সব ক্ষেত্রেই না। যেমন আপনি সালাতুল সালাতু তাহিয়াতুল উযু বা তাহিয়াতুল মসজিদ আপনি পড়বেন, পাশাপাশি সুন্নত নামাজ পড়বেন, তাহলে এই দুটাকে আপনি ইনক্লুড করতে পারবেন। এমডি ইয়ামিন আপনি লিখেছেন, শীতের মধ্যে নামাজে মন না বসলে কি করব? শীতের মধ্যে যদি নামাজে মন না বসে তাহলে সেক্ষেত্রে না বসার কারণগুলো চিহ্নিত করতে হবে এবং সেগুলো দূর করার চেষ্টা করতে হবে। নাম নামাজে মন বসা না বসার সাথে শীত বা গ্রীষ্মের সম্পর্ক তো আসলে নেই, বিশেষ কোনো একটা বিষয় আমাদেরকে মনোযোগকে নষ্ট করে, তো যে বিষয়টি নষ্ট করে সেটাকে দূর করার জন্য চেষ্টা অব্যাহত রাখতে হবে। মিথিলা ইসলাম লিখেছেন, আমি মাঝে মধ্যে কাজের প্রয়োজনে ঢাকা যাই, অল্প সময়ের জন্য গেলেও আমি পুরো নামাজ পড়ি, এটা কি ঠিক আছে নাকি কসর পড়তে হবে? দেখুন, কাজের জন্য আপনি যখন ঢাকায় আসেন তখন ঢাকায় যদি আপনার কোনো নিজস্ব ঠিকানা না থাকে, যেখানে আপনার বাসা বাড়ি যেটাকে বলা যায় বর্তমান ঠিকানা, ভাড়া বাসা হোক নিজের বাসা হোক, এরকম কোনো ঠিকানা যদি আপনার না থাকে, বরং আপনি হোটেলে ওঠেন বা আত্মীয় বাড়ি ওঠেন বা আপনি এমন কোথাও ওঠেন যেখানে আসলে আপনি কন্টিনিউয়াসলি থাকেন না, যেটা আপনার বর্তমান কিংবা স্থায়ী কোনো ঠিকানা না না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি কসর নামাজ পড়বেন, পুরো নামাজ সেখানে পড়বেন না। সফর অবস্থায় কসর নামাজ পড়তে হবে। কসর নামাজের নির্দেশ আছে, তারপর আপনি ইচ্ছাকৃত বেশি ভালো করার জন্য পুরো নামাজ পড়লে সেটা জায়েজ হবে না। ঠান্ডা মাথায় এরকম করলে হ্যাঁ ভুলে হয়ে গেছে, সেটা ভিন্ন বিষয়।